মাদারীপুরের রাজৈর উপজেলা শিল্পকলা একাডেমীর পাঁচ দিন ব্যাপী নৃত্য কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আঠাশ জানুয়ারি রোজ বুধবার নানা আয়োজনের মধ্য দিয়ে শেষ হল রাজৈর উপজেলা শিল্পকলা একাডেমীর পাঁচ দিন ব্যাপী নৃত্য কর্মশালা। দেশ বরেণ্য কয়েকবার জাতীয় পুরস্কারপ্রাপ্ত বিদেশ ফেরত অভিজ্ঞ দুজন প্রশিক্ষক আজিজুর রহমান স্বপন ও সোহাগ প্রশিক্ষক প্রশিক্ষণ দেন।
যারা এই পাঁচ দিনে এত কষ্ট করে আমার রাজৈর উপজেলায় থেকে সোনামণিদের এই নৃত্যগুলো শিখিয়েছে, উনি একজন জাতীয় পুরস্কার প্রাপ্ত এবং আছেন আজিজুল ইসলাম স্বপন, উনিও নৃত্যে মাস্টার, যে আসলে নৃত্যেও মাস্টার্স ডিগ্রি বর্তমানে আছে, এটা অনেক আগে থেকে শুরু হয়েছে।
শত ব্যস্ততার মাঝে তাকে আমরা সবাই মিলে তাকে করতালির মাধ্যমে।
এতে অংশ নেয় রাজৈর শিল্পকলা একাডেমীর উদীয়মান এক ঝাঁক তরুণ তরুণী। নৃত্য কর্মশালার সমাপনী দিনে রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহফুজুল হক উপস্থিত থাকার সম্মতি জ্ঞাপন করেছিলেন, কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মব্যস্ততায় উপস্থিত হতে না পারায় উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার ও রাজৈর উপজেলা শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক বাবু ননী গোপাল ঘোষ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। নৃত্য কর্মশালার সার্বিক সহযোগিতা ও পরিচালনায় ছিলেন উপজেলা শিল্পকলা একাডেমির সদস্য মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরা। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন শিল্পকলা একাডেমির সিনিয়র সদস্য বিভা বিশ্বাস ও শ্রেয়া রায়। এছাড়াও উপস্থিত ছিলেন অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরিশেষে শিক্ষার্থীদের মাঝে সনদপত্র প্রদান করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।